ভাইজান, ছবিটা কেমন লাগলো?
হ্যাঁ, ভালোই, মাশাল্লাহ।
মাহিকে কেমন লেগেছে?
হ্যাঁ, ও মাইকে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল, অন্যরকম লাগছে।
মাহিকে কেমন লেগেছে? Thank you. কেমন লাগলো ছবিটা ভাই? অস্থির। কেমন লাগলো ছবিটা ভাইজান?
ভালো ভাইয়া।
ভালো লেগেছে। আপু
অনেক সুন্দর হয়েছে। মোটামুটি।
মোটামুটি। কেমন লাগলো ভাই?
অসাধারণ Raj Kumar, অসাধারণ।
ভাইজান কেমন লাগলো ছবিটা?
মোটামুটি যথেষ্ট ভালোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই নায়িকার সাথে এরা আর কিছু দেখাই টাখাই নাই, যাই হোক যাই।
ও আচ্ছা আচ্ছা। ভাইজান কেমন লাগলো ছবিটা? আচ্ছা, ছবিটা কেমন লাগলো?
হ্যাঁ, ভালো,
মাহিকে বৃদ্ধ লুকে কেমন লেগেছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
Thank you.
মানে ফিনিশিংটা মানে ভাবিনি যেভাবে মারা যাবে।
আচ্ছা আচ্ছা
মানে ওই যে বাবা বলেছিল না, ছেলের সাথে কথা বললে তার মরা মুখ দেখবে, মানে ওই কথাটাই মনে হয় লাস্টের সিনটা দেখা গেল।
আচ্ছা, আপনার কি মনে হয় যে প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে Raj Kumar?
মনে হয়।
প্রিয়তমাটা আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
কেমন ছিল?
ওটা আর একটা কাহিনী, এটা একটা কাহিনী।
আচ্ছা, বাংলাদেশের, আচ্ছা আপনার আপনার আমেরিকান নায়িকার অভিনয়টা কেমন লেগেছে বা কেমন ছিল?
এখানে মা ছেলের একটা ব্যাপার। এক্সিলেন্ট লাগছে, এক্সিলেন্ট। এই প্রথম মানে বাংলাদেশি নায়কের সাথে একটা মানে পুরো অভিনয়ের মধ্যে বুঝতে পারিনি যে নতুন কোনো নায়িকা বাংলা নায়িকা আসবে না, এই আমেরিকা নায়িকাই থেকে যাবে। তো এক্সিলেন্ট।
আচ্ছা, বরাবর তো mahiyamahi Shakib Khan এর সাথে নায়িকা হিসেবে কাজ করেছে, তো এই প্রথম হচ্ছে মায়ের অভিনয় করেছে, তো ফিনিশিংটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের অভিনয় এক্সিলেন্ট। না আসলে ফিনিশিং এ মানে মাহির চেহারাটা, গেট আপটা এত সুন্দর করে মেকআপটা করছে যে মায়ের চরিত্রটা ফুটায় উঠছে প্রথমে। বোঝা যায়নি যে মা ছেলের মধ্যে কোনো পার্থক্য আছে।
আচ্ছা, আমরা যতটুকু জেনেছি যে মাহির এই মেকআপটা করতে প্লাস হচ্ছে তুলতে 5 ঘন্টার মতো সময় লেগেছে।
ও আচ্ছা আচ্ছা, এক্সিলেন্ট Makeup, excellent.
5 ঘন্টার মতো সময় লেগেছে। Excellent. শেষ হচ্ছে সাকিব এবং মাহির যে ইমোশনাল সিনগুলো ছিল, এই সিনগুলো আপনাকে কেমন লেগেছে বা আপনার হার্ট টাচ করেছিল কিনা?
না অবশ্যই সফট কর্নার ভীষণ টাচ করছে।
Thank you.
Welcome.